নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে ব্রেড। আর এই ব্রেডটা দেখো কত সুন্দর একটা ডিজাইনের ব্রেড তৈরি করেছি আমি। আর এই ব্রেডটা যে তৈরি করা কতটা সহজ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা পুরো ভিডিও না দেখলে কিন্তু বিশ্বাস করবে না যে আমি এটা বাড়িতেই তৈরি করেছি। আর এত নরম, তুলার মতন একদমই নরম পাউরুটি তৈরি হয়েছে বন্ধুরা। তোমরা আমার আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একটা ডিম আর দিচ্ছি সামান্য লবণ, মানে হাফ চামচা মতো আমি লবণ নিয়েছি। আর এখানে দিচ্ছি 4 টেবিল স্পুন মতো চিনি। ডিমের সঙ্গে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু এখানে চিনিটা যে একদমই ডিমের সঙ্গে মিশে যেতে হবে এমনটা না, হালকা করে আমি মেখে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ, দিচ্ছি 2 চামচা মতো ইস্ট। ইস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো দুধ, ডিম, ইস্ট, চিনি, লবণ খুব ভালোভাবে কিন্তু এখানে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে 3 কাপ ময়দা ব্যবহার করেছি। আমার 3 কাপ ময়দাতে খুব ভালোভাবে আমার রেসিপিটি হয়ে গেছে। আমি এখানে 3 কাপই ময়দা ব্যবহার করেছি, কিন্তু ময়দাটা আমি খুব ভালো করে প্রথমে কিন্তু চেলে নিয়েছি। আর দেখো এবার আমি খুব ভালো করে হাতের সাহায্যে একটা কিন্তু ডো তৈরি করে নেব। আমার কিন্তু আর কোনো কিছুই লাগবে না, আমার যা উপকরণ দিয়েছি এতেই কিন্তু আমার হয়ে গেছে। আর তোমাদের যদি মনে হয় যে হালকা ময়দা দিলে ভালো হবে, তো তোমরা সামান্য ময়দা দিয়ে দিতে পারো। আমার দেখো ডোটা কিন্তু কত সুন্দর করে হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব নরমও হয়নি, আবার কিন্তু খুব শক্তও হয়নি, হালকা চ্যাটচ্যাটে একটা ভাব আছে, কিন্তু কোনো সমস্যা না। যখনই আমি বাটারটা দিয়ে দেবো খুব ভালোভাবে কিন্তু এবার আমার মেখে নেওয়া যাবে, এতটুকু আমার হাতে লাগবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। বাটারটা দেওয়ার পরে এরকম করে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একটু চেপে চেপে একটু লম্বা করে টেনে টেনে আমি কিন্তু 5 থেকে 6 মিনিট পর্যন্ত এই ডোটা মেখে নিয়েছি। আর ডোটা মেখে নেওয়ার পর ডোটা যখন ভীষণ সফট হয়ে যাবে মাখতে মাখতে, তখন দেখে নিশ্চয়ই বুঝতে পারবে তোমরা যে ডোটা কতটা সুন্দর হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ডোটা আমি কতটা সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখো একদম একটা সফট do হয়ে গেছে। এবার কিন্তু ডোটাকে আমি রেস্টে রেখে দেবো। দেখো আমি হাতে করে খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার বাটিটার মধ্যে হালকা করে বাটার দিয়ে দিয়েছি। এবার আমি ডোটাকে রেস্টে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার জন্য। আমি কিন্তু ডোটা রেস্টে রেখে দেবো। আর রেস্টে রাখার পরেই দেখবে কতটা ফুলে গেছে এই ডোটা। দেখো ফুলের ডাবল হয়ে গেছে, ডাবল কেন ট্রিপল হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর অবস্থাটা দেখো, ঢাকাটা কেমন হচ্ছে তুলে ফেলে দিচ্ছে ডো. এতটা সুন্দরভাবে ফুলেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা কতটা সুন্দর লাগছে বন্ধুরা। মনে হচ্ছে যে কোনো কিছুই করবো না, ও এরকমই থাকুক। আর দেখো হাতের তলাতে সামান্য ব্যাটার নিয়ে আমি কিন্তু এবার জোরে একটা ঘুষি দেবো, আর তারপরে 1 থেকে 2 মিনিট পর্যন্ত মেখে নেব ডোটাকে। ডোটাকে যত বেশি মাখা হবে ততই কিন্তু ব্রেডগুলো ভালো হয়, ভীষণ সফট হয় আর দেখতেও ভালো লাগে।
ডোটা 2-1 মিনিট মতন আমি এরকম করে চেপে চেপে আমি মেখে নিচ্ছি, যেন ভেতরে যত বাতাস ঢুকে গেছে সব বেরিয়ে যায়। তার জন্য আমি 2-1 মিনিট মতো খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ডোটা কতটা সফট হয়ে আছে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। ডোটা থেকে লেচিগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে কাটবো না বন্ধুরা, এই পুরো ডোটা আমি 6টা ভাগে ভাগ করে নেব। আর একটু বড় বড় সাইজেরই করবো, কেননা এতে যে পাউরুটিটা তৈরি করব ওটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারবে তোমরা। দেখো একটা চাকুর সাহায্যে আমি কিন্তু ডোটাকে 6 ভাগে ভাগ করে নিয়েছি, আর 6টা ভাগে কিন্তু আমি সমান অংশে ভাগ করে নিয়েছি। এবার দেখো হাতের তলার সাহায্যে আমি কিন্তু ডোগুলোকে খুব ভালো করে গোল গোল করে নেব, গোল গোল করে আমি রেখে দেব। আজকের যে পাউরুটিটা তৈরি করব বন্ধুরা, এত সুন্দর এই পাউরুটি তোমরা দেখেছো নিশ্চয়ই আমার প্রথমেই যে ওই রুটিটার কত সুন্দর ডিজাইন করেছি। আর তোমাদের বাড়িতে যদি মাইক্রোওভেন থাকে তো অবশ্যই করো, তাহলে কালারটা খুব ভালো আসবে। কিন্তু আমার যেহেতু কোনো মাইক্রোওভেন নেই, তার জন্য আমি এরকমই গ্যাসে তৈরি করেছি। আর উপরটা কিন্তু হোয়াইট হয়েছে, কিন্তু বললে বিশ্বাস করবে না বন্ধুরা, হোয়াইট থাকা সত্ত্বেও এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যেন একটা সাদা বড় একটা সাদা ফুল যেন আমি হাতে ধরে আছি, এতটাই সুন্দর লাগছে দেখতে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সবগুলি আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য ময়দা দিয়ে আমি কিন্তু এগুলো কিন্তু বেলে নেব, একদম রুটির সাইজে আমি বেলে নেব। খুব বড় করার দরকার নেই, খুব ছোটো হলেও হবে না, ডিজাইনটা তখন হবে না। তার জন্য আমি দেখে নিশ্চয়ই বুঝতে পারবে তোমরা, খুব বড়ও করবো না, খুব ছোটও করবো না, কিন্তু দেখো আমি একটা রুটির সাইজে কিন্তু বেলে নিয়েছি। আর রুটিটা দেখো খুব পাতলাও হয়নি, আবার খুব মোটাও রাখিনি। এবার আমি একটা বাটার পেপার দিয়ে আমি কিন্তু দেখো রুটিটা কিন্তু দিয়ে দিয়েছি বাটার পেপারের উপরে। এবার কিন্তু আমি বাটারগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বাটারটা আমি হালকা করে মেল্ট করে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে চারিদিকে রুটিটা দিয়ে দিচ্ছি, একটার পর একটা কিন্তু আমি রুটি এরকম করে চাপিয়ে যাব। আর দেখতেই পাচ্ছ যে যদি ছোট বড় হয়ে যায় কোনো সমস্যা নেই, হাতে করে একটু টেনে দিলে পরে সব সমান হয়ে যাবে। আর দেখো সব রুটিগুলো কিন্তু আমি একটার উপর একটা দিয়ে দিচ্ছি, আর বাটারটা কিন্তু দিয়ে দিচ্ছি একইভাবে। এবার দেখো সবগুলোই তো আমার রুটি দেওয়া দেওয়া হয়ে গেছে। এবার আমি উপরটাতে বাটারটা যেটা আমি মেল্ট করে নিয়েছি বা গরম করে একটু গলিয়ে নিয়েছি, সেটা কিন্তু আমি খুব ভালো করে দেখো রুটির উপরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি এবার চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আর কাটছি কেমন করে এটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরি কেটে দিচ্ছি না, দেখো একটু সাইডে রেখে দিয়ে কেটে দিচ্ছি। দেখো নিশ্চয়ই বুঝতে পারবে তোমরা, দেখো দেখছো এতটাই কেটেছি, পুরোপুরি কিন্তু কেটে দিইনি। আবারও আমি কেটে দিচ্ছি। এইটা কিন্তু আমি ছোটো ছোটো করে একটা পিস করে নেবো, কেননা এত বড় বড় করে করলে পর ডিজাইনটা দেখতে খুব ভালো লাগবে না, তাই আমি কিন্তু একটু ছোটো ছোটো করেই ডিজাইনটা করে নিচ্ছি। বলতে পারো যে ফুলের পাপড়ি যেমন করে হয় না, আমি সেই মানে পাপড়িটা তৈরি করছি আসলেই।
এটা দেখো আমি চাকুর সাহায্যে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই যে দেখছো না, এই উপরে যে একটা রুটি ছিল সেটা কিন্তু দেখো এটাকে তুলে আমি এরকম করে টেনে উল্টে দিচ্ছি। এটা কোনো কষ্টের কিছু নেই, কোনো মানে তোমরা দেখে হয়তো ভাববে যে খুব হয়তো অসুবিধা হবে করতে, খুব কষ্ট হবে, খুব ঝামেলা, কিন্তু কোনো কিছু না। দেখছো একটার পর একটা আমি নিচ্ছি রুটিগুলোকে আর উল্টে উল্টে এদিকটায় নিয়ে চলে আসছি। আর কত সহজে জিনিসটা হচ্ছে। প্রথমটা যখন করবে তখন একটু সমস্যা হবে, দেখো এরকম যেন এদিক সেদিক করে লেগে যাবে। যখন প্রথমটা হয়ে যাবে তার পরেরগুলো করতে এতটুকু সমস্যা হবে না বন্ধুরা, ভীষণ সহজভাবে হয়ে যাবে। আর কত তাড়াতাড়ি হবে তোমরা দেখবে। আর দেখো এই সবগুলোকে কিন্তু টেনে একদমই তলাতে আমি দিয়ে দিচ্ছি, তার কারণ যখন রুটিটা ফুলবে তখন যেন খুলে না যায়, তার জন্য তলাতে আমি একদমই ভরে দিয়েছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পরেরগুলো যে আমি করছি, দেখো কোনো সমস্যাই হচ্ছে না। ধরে একদম পুরো টেনে এদিকটায় নিয়ে চলে এসে একটুকু টেনে টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পরে দেখো একদমই তলার যে রুটিটা আছে সেটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর বন্ধুরা, দেখো ফুলের পাপড়ির মতো হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডিজাইনটা। একইভাবে দেখো আমি সবগুলো কিন্তু করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা একটু বড় হয়েছে বন্ধুরা, কেননা আমি এই ডিজাইনটা তোমাদের প্রত্যেকটা ডিজাইনটা করে প্রত্যেকটা দেখাতে চাইছিলাম, কেননা তোমরা যদি বুঝতে না পারো তার জন্য আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন করেছি। আর দেখো কত সহজেই কিন্তু হয়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর তৈরি করা কতটাই সহজ বন্ধুরা। এই পাউরুটিটার নাম কিন্তু ফ্লাওয়ার পাউরুটি। আর এই ফ্লাওয়ার পাউরুটি হয়তো বাজারে কোথাও কিনতে পাওয়া যায় না, তো কী কী করবো, কী নাম দেবো, কোনো কিছু মাথাতে আসছিল না। তো সত্যি কথা বলতে এটা কিন্তু একটা ফুলের মতোই হয়েছে, যার জন্য আমি এটার নাম দিয়ে দিয়েছি ফ্লাওয়ার পাউরুটি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, তৈরি করা যে কতটা সহজ তোমরা দেখতেই পাচ্ছ। একটা ফুলের শেপ দিয়ে দিচ্ছি, ফুলের ডিজাইন হচ্ছে, অথচ কোনো কষ্টের কোনো কিছুই না, কত সহজেই দেখো একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখতে কি সুন্দরই না লাগছে, একদমই ফুলের মতো হয়ে যাচ্ছে। আবার এটা যখন ফুলে যাবে বন্ধুরা তখন যে কতটাই সুন্দর লাগে দেখতে, তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগে দেখতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু পুরো ডিজাইনটা করা হয়ে গেছে ফুলের মতো। দেখো পুরোটাই দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, পুরোটাই একদম ফুলের মতো লাগছে দেখতে। দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সহজে এই ডিজাইনটা করা যায়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো পুরো ডিজাইনটা কিন্তু হয়ে গেছে, আর কত সহজেই হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর দেখো দেখতে কি সুন্দর লাগছে ফুলের মতো। আর এই ডিজাইনটাকে এবার কিন্তু এই ফুলটাকে তুলে কিন্তু আমাকে একটা কড়াইয়ের মধ্যে দিতে হবে, তার জন্য কিন্তু আমি একাই পারিনি, এখানে কিন্তু আমাকে হেল্প করেছে আম্মা, আব্বা সবাই মিলে। দেখো আম্মা কিন্তু ধরে আছে আমার সঙ্গে, আর আব্বা কড়াইটাকে এনে কিন্তু আমাকে টেনে দিয়েছে। তার কারণ এটাকে আমি একাই পারছিলাম না তুলতে, ভেঙে যাবে তাই ভয়ে আব্বা আম্মাকেও ডেকে নিয়েছি। আর দেখো ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পরেই দেখো এটা কি অবস্থায় হয়েছে, কতটা ফুলে গেছে বন্ধুরা। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ফ্লাওয়ার পাউরুটিটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, একদম ফুলে ডাবল হয়ে গেছে।
দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো ডিজাইনটা দেখো মনে হচ্ছে কি কষ্টকর একটা ডিজাইন আমি করেছি, কিন্তু তোমরা দেখলে যে ডিজাইনটা কত সহজেই করে নিয়েছি। এর উপরে এবার আমি হালকা করে দেখো দুধটা একটু হালকা করে ব্রাশ করে দিচ্ছি। উপরটা কালার হবে সেই হিসাবে দিচ্ছি না, কেননা হালকা করে যদি দুধ দেওয়া যায় তাহলে কিন্তু পাউরুটিটা ভীষণ সফট হয়, তার জন্য আমি হালকা করে কিন্তু দুধটা ব্রাশ করে দিচ্ছি। এতে কিন্তু পাউরুটিটা ভীষণ সফট হবে আর কোনো উপরটা একদমই ড্রাই হবে না বন্ধুরা, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি খুব ভালোভাবে দেখো ব্রেডটার চারিপাশে কিন্তু ব্রাশ করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। এবার আমি ঢাকা দিয়ে এবার এটা কিন্তু আমি একটা লো ফ্লেমে আমি দিয়ে দিচ্ছি তাওয়ার উপরে। এখানে দেখো তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, তাওয়ার উপরে আমি চাপিয়ে দিয়েছি এই কড়াইটা। তার কারণ হচ্ছে আমি ডাইরেক্ট দিইনি, ডাইরেক্ট দিলে কিন্তু ভীষণ ড্রাই হয়ে যায় পাউরুটি, তার জন্য আমি তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। আর দেখো ফুলে কি হচ্ছে বন্ধুরা, এরকমই তো ফুলেছিল রেস্টে রাখার জন্য, আবার যখন আমি এটা দিয়ে দিয়েছি হিটে তখন কতটা ফুলে গেছে। আর দেখো পাউরুটিটা একদমই রেডি বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদমই সফট পাউরুটি রেডি, দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এবার আমি একটা থালার মধ্যে বের করে নেব এই ফ্লাওয়ার পাউরুটিটাকে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, কি সুন্দরই না হয়েছে ডিজাইনটা, দেখতে কতটা ভালো লাগছে, একদমই মনে হচ্ছে একটা ফ্লাওয়ার তৈরি হয়েছে যেন। এবার আমি উপর থেকে কিন্তু বাটারটা ব্রাশ করে নিচ্ছি। হালকা করে বাটার যদি ব্রাশ করে নেওয়া যায় তাহলে কিন্তু পাউরুটিটা ভীষণ সফট থাকে আর খেতেও ভালো লাগে, তার জন্য আমি কিন্তু বাটারটা ব্রাশ করে নিচ্ছি। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো। আর দেখো ফ্লাওয়ার পাউরুটিতে একদমই রেডি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। দেখো বন্ধুরা কতটা সফট, সব ছেড়ে ছেড়ে যাচ্ছে। এত সুন্দর পাউরুটি যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসার কোনোই প্রয়োজন পড়ে না বন্ধুরা। আর দেখো কত সহজেই এই পাউরুটিটা আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা খেতে হয়েছিল অত্যন্ত সুস্বাদু। দেখো কতটা সফট হয়েছে, আমি হালকা করে চাপ দিচ্ছি, দেখো সব ছেড়ে ছেড়ে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ওই পিছন দিকে তোমাকে কালারটা দেখাচ্ছি তোমাদের যে কত সুন্দর কালার এসেছে। দেখো আমি কিন্তু বাটার পেপারটা একটু বেশি করে দিয়েছিলাম যেন তলাতে লেগে না যায়। আর যেহেতু আমি এই পাউরুটিটা খুব লো ফ্লেমে করেছি তার জন্য দেখো একদমই লাগেনি। আর সবথেকে বড় কথা তাওয়া দেওয়ার জন্য কিছুই হয়নি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালারটা কতটা সুন্দর এসেছে বন্ধুরা। দেখো তলার কালারটা কি ভালো লাগছে, দেখে মনে হচ্ছে একদমই দোকানের এর পাউরুটি, এতটা সুন্দর হয়েছে কালারটা। এবার একটা পাউরুটি কিন্তু তোমাদের আমি ছিঁড়ে দেখাবো। আর দেখো পাউরুটিগুলো কতটা সফট হয়েছে বন্ধুরা, দেখো ছিঁড়ে যাচ্ছে কেমন, কতটা সফট হয়েছে, যেন বেশি চাপ দিতে হচ্ছে না, কত হালকা করে চাপ দিলেই ছেড়ে যাচ্ছে। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম এই স্পঞ্জের মতো, মানে কি বলবো তোমাদের, তুলোর মতো যেমন হয় না, তুলো একটা ভীষণ নরম জিনিস, সেরকমই দেখো তুলোর মতো কিন্তু পাউরুটিগুলো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, কি ভালোই না লাগছে। দেখো পাউরুটিটা ছেড়ে ছেড়ে যাচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে বন্ধুরা পাউরুটিটা। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটা সুস্বাদু হয়েছিল।
দেখো পাউরুটিটা এতটাই সফট হয়েছে যে একটা হাতে করে ছেড়ে যাচ্ছে, আর ছেড়ে যাচ্ছে মনে হচ্ছে একদম সব খুলে যাচ্ছে। হালকা করে চাপ দিলে পরে দেখো সব ছেড়ে যাচ্ছে। কত সুন্দর পাউরুটি হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।